বার করে এইরকম আমার দিকে তাকান, আমি দেখছি যে এই বাচ্চার কান্দা শুরু হয়ে গেল। এই যে মাথার ঝাঁকি খেলো ভাই, এই ঝাঁকি খাওয়ার কারণে এরা অস্থির হয়ে যায়। তা আমরা চাই না আমাদের মায়েদের বাচ্চা আগামীতে সিজার করে হোক, কারণ বাংলাদেশের কোনো ভালো ডাক্তার তার সন্তান সিজার করে নেয় না, তার বউয়ের সিজার করায় না। আমাদের বগুড়াতে খুঁজলে দেখেন যারাই বড় ডাক্তার তাদের বাচ্চা নর্মালে হয়। আর 2 নম্বর হলো মৌলানাদের বাড়িতে কোনোদিন মিলাদ হয় না, মৌলানারা পরের বাড়িতে পড়ায়, নিজের বাড়িতে হয় না। আর 3 নম্বর হলো পীরের বউ কোনোদিন মুরিদ হয় না, কারণ পীরের বউ জানে আমার পীর সাহেব 1 নম্বর লুচ্চা, মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এর হাতে মুরিদ হয় না। তিনটা কথা কইলাম, জোরে কোন কয়টা? ডাক্তারের বউয়ের সিজার লাগে না, মৌলবীর বাড়িতে মিলাদ হয় না, আর পীরের বউ মুরিদ হয় না। আমার মায়েরা যারা পর্দার অন্তরাল শোনেন, কি কয়? হ্যাঁ, আপনি খোঁজলে দেখেন না কেন? বিশ্বাস যদি না হয় দেখেন বাংলার যে কটা এমবিবিএস ডাক্তার আছে, বড় ডাক্তার আছে, খোঁজলে দেখেন তো, ওরা জানে নর্মালি বাচ্চা হলে মায়েরও লাভ, সন্তানেরও লাভ। আপনারা কোন মৌলবীর বাড়িতে কোনোদিন মিলাদ হওয়া দেখছেন? কারণ মৌলবী জানে মিলাদ একটা ফাও জিনিস, ভুয়া জিনিস, পরের বাড়িতে পড়াবো নিজের বাড়িতে হবি না। আর একটা দেখবেন বাংলাদেশের যত পীর আছে খুঁজলে দেখেন ওর বউ কিন্তু মুরিদ হয়নি, কারণ ওর বউ জানে আমার এক নম্বর। সর্বপ্রথম নবীর হাতে যে কলমা পড়েছেন তিনি হলেন নবীর বিবি খাদিজাতুল কুবরা। সর্বপ্রথম কলমা পড়েছে, কারণ কি জানেন? কারণ হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সফলতা যদি অর্জন করতে চাও, দুনিয়ার সবাইকে বাদ দিয়ে রাসূলকে তোমাদের আদর্শ হিসেবে গ্রহণ করে নাও। আমাদের নবী ছাড়া অন্য কাউকে গ্রহণ করা যাবে না, কেবলমাত্র নবীকেই আমাদের গ্রহণ করা লাগবে। জোরে কোন ঠিক কি না? ভাইজান যেটা বলতেছিলাম, আল্লাহ নবী ফাতেমাকে বললেন, ফাতেমা তুই জান্নাতে এইটা কখনো মনে করবি না তোর বাবা নবী বলে, তোর বাবা আল্লাহর নবী বলে তুই জান্নাতে যাবি, এইটা কখনোই যেন মনে করিস না। ফাতেমা বলতেছে, বাবা এতদিন আমি বিশ্বাস করতাম আমার বাবা বিশ্ব নবী, আর বিশ্ব নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ আমাকে জান্নাত দিবে। রাসূল বলে, ফাতেমা জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে।
ফাতেমা বলে, বাবা তাহলে মেয়েদের জন্য জান্নাতের আমল কি? আল্লাহ নবী বললেন, 24 ঘন্টায় পর্দার মধ্যে থাকা লাগবে, 24 ঘন্টায় পর্দার মধ্যে থাকা লাগবে, 24 ঘন্টার মধ্যে 5 বার নামাজ পড়া লাগবে ফাতেমা, আর সারা বছরে এক মাস রোজা রাখা লাগবে, আর স্বামীর খেদমত করবি। এই চারটে আমল যদি করতে পারিস, আল্লাহ খুশি হয়ে 8টা জান্নাতের দরজা খুলে দিবে। ফাতেমাকে রাসূল বুঝাইলেন, নামাজ 24 ঘন্টার মধ্যে মাত্র 5 বার, জোরে কন কয়বার? আর রমজানের রোজা বছরে এক মাস, আর স্বামী যখন খেদমত চাবে তখন স্বামীর খেদমত করবা, আর 24 ঘন্টায় পর্দার মধ্যে থাকা লাগবে। সঙ্গে সঙ্গে ফাতেমার কাছে একটা ওড়না ছিল, ওই ওড়নাটা মাথার উপর দিয়ে বললেন, বাবা এই মুহূর্তে আপনার ফাতেমা পর্দার ভিতরে ঢুকে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। এমন ভাবে পর্দা ফাতেমা গ্রহণ করলেন। একদিন জোহরের নামাজ পড়ে আল্লাহর নবী ফাতেমার দরজায় সালাম দিয়ে বললেন, ফাতেমা আমি তোমার বাবা, দরজায় তুমি একটু দরজা খুলে দাও। ফাতেমা বলতেছে, বাবা এই মুহূর্তে আমার পরনে এমন একটা কাপড় রয়েছে বাবা, এই কাপড় পরে আপনার জন্য দরজা খুলতে পারবো না, মেহেরবানি করে আপনি ফেরত যান। নবী আমার ফেরত গেলে আসরের নামাজের পর আল্লাহর নবী এসে বললেন, ফাতেমা এখন দরজা খোলো। ফাতেমা বলে, বাবা এমন একটা কাপড় পরে আছি, আপনি কি জানেন না আপনার ফাতেমা বড় হয়ে গেছে, উপর দিকে কাপড় নিয়ে আসলে নিচের দিকে বের হয়ে যায়, আবার নিচে টানলে উপর দিকে আমি ঢাকতে পারি না, মেহেরবানি করে আপনি ফেরত যান। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী এক টানে গায়ের চাদর খুলে জানলায় বললেন, ফাতেমা এই চাদর পরে আমার জন্য দরজা খুলে দাও। নবীর গায়ের চাদর পরে ফাতেমা যখন দরজা খুলে দেয়, নবী তাকায় দেখে ফাতেমা ঘোমটা মাথায় দিয়া মাটির দিকে তাকায় আছে। রাসূল বলে, ফাতেমা এই পর্দা আল্লাহ কবুল করেছে, তুমি এখন থেকে যেই নিয়ত করবে আল্লাহ তোমার সেই চাওয়াটা পর্দার কারণে কবুল করে নিবে। বাজান গো, গভীর রাত্রে, গভীর রাত্রে হযরত আলী যখন ফাতেমার ঘরে, ফাতেমা ছোট বাচ্চার মতন কান্দে বলে, স্বামী গো আপনি কি জানেন আল্লাহ আমার দোয়া কবুল করেছে? আলী বলতেছে, ফাতেমা তাহলে কান্দো কেন? দোয়া কবুল করলে মানুষ খুশি হয়, তুমি কি এমন দোয়া করলা যে আল্লাহ কবুল করলে তুমি কাঁদতেছো? ফাতেমা বলে, স্বামী গো আমি দোয়া করেছি আল্লাহ যেন পর্দার ভিতরে আমার মৃত্যু দেয়। আলী খালি মুচকে মুচকে হাসার বলে, পাগলি রে, যে সারা জীবন পর্দা মেনেছে সেই তো পর্দার মধ্যেই মৃত্যু হবে। আর আমাদের বাংলাদেশে সারা জীবন পর্দা করে না, মরার পরে পাঁচ কাপড় দিয়া দাফন করে। জোরে কোন ঠিক কি না? চিন্তা করে দেখেন, যে মেয়েটা জীবিত অবস্থায় পর্দা করেনি, মরার পরে পাঁচ কাপড় দিলেই হবে।
কয়টা দেয় আপনাদের এলাকার মেয়েদের? কয় কাপড় দেয়? জোরে কোন কয়টা? এমনকি খাটনি পর্যন্ত চাদর দিয়ে ঢাকাতে হয়। মেয়েদের খাটনি চাদর দিয়ে ঢাকে না? ফেরেশতা কয়, আল্লাহ যখন জীবিত আসলো গোটা বড়নগর ঘুরিছে, গোটা বড়নগর ঘুরিছে, এই গ্রামের ফকির থেকে শুরু করে সবাই এক চিনে, সেটা না? মেতর রাস্তা দিয়ে যায় আর কয়, এটা কার বউ রে? মেতর ভ্যান এলাকা, রে এত সুন্দর, এটা কার বউ রে? যে ফকির ভিক্ষা করবার আছে ওরও তো চোখ আছে, হায় হায় রে এটা কার বউ রে? মানে যাই দেখতেছে তাই একটা করে হামনিয়াস ফালাচ্ছে, হায় এটা কার বউ রে? যে কয়টা হামনিয়াস ফালাচ্ছে, ওরা রাত্রেবেলা যখন শুতিছে বুঝলেন, ঘুমের মধ্যে ওই এক বউ স্বপ্নে সগলির কাছে গেছে। এ মরদ, এই মরদ, তোমার বউ যদি বেপর্দা হয় মেতরের সাথে স্বপ্ন দোষ হয়। জোরে কোন কথা ঠিক কথা কন না কেন? আমাদের যেই ছেলেরা এখনো বিয়ে করে নাই তারা সকালবেলা গোসল করে কি জন্য? কে রে বা তুই তো বিয়ে করিসনি, তুই সকালে গোসল করিস কেন? হুজুর ভালো করে ওয়াজ করবেন, মেয়েরা যদি পর্দার মধ্যে থাকে আমাদের কোনোদিন গোসল করা লাগবে না। এই বেপর্দা হওয়ার কারণে এদেরকে আমরা দেখি, স্বপ্নে আবার আমরা সেটা পাই। এই জন্য আমার সঙ্গে সকলে বলবেন, বেপর্দা নারী যারা যুবকদের শরীর নষ্ট করে তারা, বেপর্দা নারী যারা যুবকদের শরীর নষ্ট করে তারা। বাবান একটু মনোযোগ দেন। আলী বলতেছেন, ফাতেমা সারা জীবন তুমি পর্দার মধ্যে থাকলা, আর পর্দার মধ্যে মৃত্যু আল্লাহ কবুল করেছে, এখানে তোমার কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, আল্লাহ তো পর্দার মধ্যে আমার মৃত্যু কবুল করলো, কিন্তু আমার মৃত্যু কখন হবে এটা কি আপনি শুনবেন না? আলী বলে, ফাতেমা মৃত্যুর কথা দুনিয়ার কেউ কোনোদিন বলতে পারে না। ফাতেমা বলে, স্বামী আল্লাহ যদি আমাকে জানায় তাহলে কি আমি জানবো না? আলী বলে, ফাতেমা আল্লাহ তোমারে কি জানাইছে? ফাতেমা বলে, স্বামী গো আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যেই বলছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। মা ফাতেমা মুচকি মুচকি হেসে স্বামীর পাতাটা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমা খায়। যে গভীর রাত্রে মৃত্যুবরণ করবে সে হাসতেছে। আলীর মাথাটা উড়াতে নিয়ে কপালে একটা চুমা খায়, বলে, স্বামী গো এমন করে আপনি কাঁদবেন না, কারণ আসলে যাইতে হবে। আমি যেই বলবো আসলে, আপনার বলবেন যাইতে হবে। আসলে পাঁচতলা যে করছেন, পাঁচতলা কি দেখতেছেন বারে? কয়, হুজুর চারতলা করে রড বাইর করে থুইছে হুজুর, আরে একতলা কর্ম। ঘাড় কাত করে দেখতেছে, দুই কান্দের ফেরেশতাকে শয়তান উপরের দিকে না তাকা, নিচের দিকে তাকা, তোর বাড়ি পাঁচতলা না, তোর থাকতে হবে নিচতলা। জোরে কোন কয়তলা? আপনারা বলেন তো আমাকে কয়তলা? একতলা না নিচতলা? হ্যাঁ, নিচতলা, তালার তলে। কিন্তু যেদিন ডাক পড়িবে, সবাই বলেন যারা পারেন, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। আমাকে বলছে হুজুর আপনার কাছে আমাদের তেমন কোনো আবদার নাই, ওয়াজের মাঝখানে আপনি একটু, কিন্তু যেদিন ডাক পড়বে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। আল্লাহর ঘর মসজিদের জন্য একটু ব্যাগ যাবে, রুমাল যাবে, সবাইকে বলবেন কবরের পাথর হিসাবে সবাই যদি 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা করে দেয়, আমাদের মসজিদের সার্বিক উন্নতি হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে ভাইজান 5টা মিনিট, এরপর আবার আমার সূরা কাউসারের আলোচনা শুরু হবে। 5টা মিনিটের জন্য আপনাদের কাছে ব্যাগ যাবে, রুমাল যাবে, যে যা পারবেন জীবনের শেষ দান মনে করে, জীবনের শেষ দান মনে করে, আর হয়তো দান করার টাইম আল্লাহ দেবে না। আজকের দানই হলো আমার জীবনের শেষ দান। 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা, যে যা পারবেন আল্লাহর হস্তে দান করবেন। দানকারী গো পিতা মাতা।